প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে প্রতিবারের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা ব্রিড নিয়ে। আজকে যে জাতটা আপনাদের সামনে আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে হলো গোল্ডেন সেব্রাইট। তো আমাদের দেশে মূলত তিনটা ব্রিড, এই এই গোল্ডেন সেব্রাইটের তিনটা কালার পাওয়া যায়। একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে সিলভার, আর একটা হলো বাফ। তো তিনটে কালারই আমার কাছে আছে। তো আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব গোল্ডেন সেব্রাইটটা নিয়ে। তো এটা অসাধারণ, খুবই অসাধারণ একটা মুরগি। এর প্রধান উৎপত্তিস্থল হচ্ছে হলো ইংল্যান্ডে। তো ইংল্যান্ড থেকে মূলত আমাদের দেশে আসছে এবং আমার বিভিন্নভাবে বিভিন্ন জন আনছে। তো আমিও এনেছি আপনাদের সামনে। আসলে যারা শৌখিন মুরগি পালন করেন, শৌখিন মুরগি সম্পর্কে যারা ধারণা আছে, যারা নতুন এই সেক্টরে আসতে যাচ্ছেন, তাদের আমি স্বাগত জানাই। তো আপনারা চাইলে, ইচ্ছা করলে আপনারা এই ধরনের মুরগি নিয়ে আপনার খামার পূরণ করতে পারে, খামার শুরু করতে পারেন। এগুলো মূলত একটা শখ। আসলে এই এই ধরনের মুরগিগুলো আসলে এগুলো সম্পূর্ণ একটা শখের একটা মুরগি পেতে পারেন। আমাদের কাছে এখন বাচ্চা অ্যাভেলেবেল আছে। বাচ্চা যে কোনো সাইজের বাচ্চা আমাদের কাছে পেতে পারেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি একটা সৌন্দর্য আপনার, যেমন এদের বডির প্রিন্ট, এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে হলো এদের বডির প্রিন্টগুলা, এদের যে কালারগুলা, এটা আপনারা স্বচক্ষে দেখলেই বুঝতে পারবেন। এবং অসাধারণ একটা মুরগি এবং এদের লেজগুলো সম্পূর্ণ ময়ূরের মতো, আপনি দেখতেই পাচ্ছেন এদের লেজগুলো সম্পূর্ণ ময়ূরের মতো, পিছনে পেখম তোলানো থাকে। এবং বিশেষ করে এদের যে মাথার ঝুঁটিটা, এদের যে প্রাপ্তবয়স্ক পূর্ণবয়স্ক যে মুরগিটা, সেটা হচ্ছে হলো এদের সর্বোচ্চ ওজন হয় পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম পর্যন্ত। বৃদ্ধ বাবা মা আছে বা যেসব ছেলেমেলে বেকার আছেন, তারা ইচ্ছা করলেই এই ধরনের মুরগি নিয়ে আপনার শখকে, আপনার খারাপ নেশাগুলিকে আপনারা এই নেশাগুলিকে রূপান্তর করতে পারেন। আমি এতটুকু বলতে পারি, আপনার ছেলে সন্তানকে যদি এক জোড়া মুরগি যদি আপনি কিনে দেন, তাহলে নিশ্চয়ই অন্যান্য নেশা থেকে দূরে থাকবে, এটা আমার বিশ্বাস। কারণ আমাদের আমাদের কাছ থেকে এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমার আমরা সর্বদা সারা বাংলাদেশে এই বাচ্চাগুলোকে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।